দাঁড়ান দাঁড়ান, হাতে 10টা মিনিট সময় আছে তো? আর দেখতে হবে দুটো উপকরণ আপনার ফ্রিজে আছে কি না। একটু কাঠবাদাম কিংবা কাজু বাদাম কিংবা চিনে বাদাম থাকলেও হবে, আর সামান্য পরিমাণে একটু চিংড়ি মাছ। তাহলে এই লোভনীয় জিভে জল আনা রেসিপিটি আপনারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকের নিয়ে এসেছি চিংড়ি মাছের বাদাম বাহারি রেসিপি। নামে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও দারুণ। তার জন্য প্রথমে আমাদের একটু প্রস্তুতি সম্পন্ন করে নিতে হবে। এখানে আমি 10 থেকে 12টা ভাঙা কাজু বাদাম নিয়েছি, নিয়েছি 8 থেকে 10টা অ্যালমন্ড বাদাম, আর দিয়েছি 2 চামচ মতন সাদা তিল। আপনাদের কাছে যদি চীনা বাদাম থাকে তাহলেও ওটা ব্যবহার করতে পারবেন, আর যদি আপনাদের কাছে তিল না থাকে তার জায়গায় কিন্তু আপনারা পোস্তও ব্যবহার করতে পারবেন। যে কোনো একটা ব্যবহার করলেই হবে। আমি করেছি বলে যে আপনাদের করতে হবে এমন কোনো কথা নেই। তারপরে এখানে বেশ খানিকটা বড় বড় সাইজের চিংড়ি মাছ একদম কেটে বেছে মাথার ময়লা এবং পিঠের যে কালো শিরটা থাকে সেটাকেও ফেলে দিয়ে ভালো করে নুন আর গোলমরিচ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। এই পর্যায়ে বলে রাখি, যারা কিনা চিংড়ি মাছের গন্ধটা সহ্য করতে পারেন না তারা এই পর্যায়ে একটু লেবু দিতে পারেন, কিন্তু চিংড়ি মাছ তো তার গন্ধ দিয়েই চেনা যায়, তাই আমি এখানে ব্যবহার করিনি। 10 মিনিট পর ফিরে এসেছি, দেখুন বাদাম আর তিলগুলো খুব সুন্দর মতন ভিজে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু কাঠবাদামের খোসাগুলোকে ছাড়িয়েও নিতে পারেন। আমি কখনোই ছাড়াই না, একবারে ওগুলোকে জল সমেতই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। তার আগে দিয়ে দিলাম, আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন ততটা কাঁচা লঙ্কা দেবেন। আমি এই রান্নায় কোনো প্রকার গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তার জন্য আমি ঝালের জন্য বেশ খানিকটাই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর যদি আপনারা বাচ্চাদের জন্য বানান তাহলে অ্যাভয়েড করতে পারেন, তার জায়গায় সাদা মরিচও কিন্তু ব্যবহার করতে অবশ্য করেই পারেন। দেখুন খুব সুন্দর মতন আমাদের মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমাদের রান্নায় লাগবে দুধ। আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে সেটাকে আগে থেকে জাল করে একটু ঘন করে নেবেন। আমার কাছে তখন প্রস্তুত ছিল না, তাই আমি গুঁড়ো দুধ 1 কাপ জলের মধ্যে 4 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। একটা ঘনত্ব টাইপের দুধটাতে থাকবে সেরকম পর্যায়ে রেখেই আমি গুলিয়ে নিচ্ছি। কেউ যদি চান এটাতে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, সেটাতে কিন্তু স্বাদটা আরও ভালো হবে। কিন্তু সবাই তো সবসময় সব কিছু জোগাড় করে উঠতে পারে না, তাই ঘরোয়া উপকরণ দিয়েই আজকের আমার এই রেসিপি। এবার চলে যাব রান্নায়। গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে 1 টেবিল চামচ মতন সাদা তেল গরম হতে রেখেছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতন ঘি। ঘিটা প্রচণ্ড পরিমাণে জমেছিল, তাই আমার দিতে একটু অসুবিধাই হচ্ছিল, তাও যতটা পেরেছি ততটাই আমি এখানে দিয়েছি। এই ঘিটা দিলে পারে চিংড়ি মাছের ভেতর পর্যন্ত একটা খুব সুন্দর ফ্লেভার আসবে, আর আপনার এই চিংড়ি মাছ ভাজার গন্ধ সারা পাড়ার লোক পাবে। চিংড়ি মাছের জন্য একটা টিপস দিয়ে রাখি, চিংড়ি মাছ কিন্তু কখনোই খুব বেশি সময় ধরে ভাজতে নেই, তাহলে কিন্তু চিংড়ি মাছ খুব শক্ত হয়ে যায় আর রাবারের মতন খেতে লাগে, একদমই কিন্তু তখন ভালো লাগে না।
গায়ের কালারটা একদম লালচে মতন হয়ে আসলে একটুখানি আঁচ পেলেই চিংড়ি মাছ কিন্তু লাল হয়ে যায়, তখনই আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। কখনোই চিংড়ি মাছকে ওভারকুক করবেন না, তাহলে কিন্তু তার ফ্লেভার একদমই থাকে না। তারপর ওই একই কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। রান্নাটা সঠিক স্বাদ পেতে হলে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু সর্ষের তেলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আমি এখানে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে নরম করে টমেটোটা ভাজার পরে এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ মতন ধনে আর জিরে বাটা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে বাটা ব্যবহার হয়, তাই আমি বাটা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারেন। ওটা দিয়ে টমেটোর সাথে একটু ভাজা ভাজা হয়ে আসলে, অর্থাৎ কাঁচা গন্ধটা চলে গেলে, যে বাদাম আর তিলটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে ওই মশলার বাটি ধুয়ে এক বাটি মতন জল আমি এখানে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু খুব বেশি পরিমাণে ছেটে গায়ের মধ্যে, তাই গ্যাসের ফ্লেমটাকে কমে করে দিয়ে আমরা একদম কষিয়ে নেব মশলা দিয়ে তেলটা উঠে আসা পর্যন্ত আর বাদামের কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। বাদামের কাঁচা ভাবটা চলে গেছে, তারপরে আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচ মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে গ্যাসের আঁচটাকে একদম ধিমে করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে চেরাও ব্যবহার করতে পারেন। আর দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দেবেন কিংবা লো করে দেবেন, তাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপরে একটু ফুটে আসলে এখানে স্বাদ মতন লবণ, চিনি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। অ্যাকচুয়াল কিন্তু এই রান্নাতে সাদা মরিচের গুঁড়ো বা সাহা মরিচের গুঁড়ো ব্যবহার করতে হয়, আমার কাছে ছিল না তাই আমি গোলমরিচই দিয়েছি। আপনাদের কাছে থাকলে কিন্তু অবশ্য করেই সেটা দেবেন। তারপরে আপনারা যতটা ঘনত্ব চাইছেন ততটা অনুযায়ী ওই যে দুধটা আমি তৈরি করে রেখেছিলাম সেই দুধটা এখানে ঢেলে দিলাম। দিয়ে একটু ফুটে আসলেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলোকে বেশিক্ষণ নয়, 5-7 মিনিট হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু অবশ্য করে একটু নেড়ে দেবেন, কারণ বাদাম দেওয়া রয়েছে তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। চিংড়ি মাছ খুব সুন্দর মতন ঝোলের মধ্যে ডুবে গেলে আর খুব সুন্দর করে ঝোল অ্যাবজর্ব করে নিলে তারপরে একটু ঘি আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। আপনারা একটা জিনিস নোটিস করে থাকবেন, আমি কিন্তু এই রান্নাতে আদাও ব্যবহার করিনি, আবার গরম মশলাও ব্যবহার করিনি। বাদামের, ঘিয়ের আর চিংড়ি মাছের একটা মারাত্মক সুস্বাদু গন্ধ আসবে, সেটাই কিন্তু এই রান্নার ফ্লেভারটাকে আরও বাড়িয়ে দেবে। দেখতেই পেলেন কত সহজে আমাদের আজকের রেসিপি তৈরি হয়ে গেল চিংড়ি মাছের বাদাম বাহারি। আপনারাও যদি এরকম চিংড়ি মাছ পান তাহলে অবশ্য করেই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন আর ফিডব্যাক আমাকে জানাতে ভুলবেন না। আর Putu's Kitchen চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, নতুন বন্ধু পুরনো বন্ধু যারা দেখছেন তাদেরকেই বলছি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দিন, যাতে আমার করা নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবার গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে সার্ভ করে দিন এই চিংড়ি মাছের বাদাম বাহারি। নামটা যতটাই সুন্দর তার থেকেও খেতে কিন্তু বেশি সুন্দর। ওপর থেকে গার্নিশ করার জন্য দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু কাঠবাদাম কুচি। দেখতেই পেলেন আজকের রেসিপি আমার একদম তৈরি। আজকে চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।